ভাই, বত্রিশ ইঞ্চি টিভি লয় কি বিলাই ফ্রি?
না ভাই, আমার বীর এই বিড়ালটা আমার দুইটা বাচ্চা দিছে ভাই। আমার দোকানের ভিতরে, মার্কেটের বাইরে সব সময় থাকে, এই দোকানের ভিতরে এসে দুইটা বাচ্চা দিছে।
আচ্ছা,
এখন আমাদের সবার বন্ধু এই বিড়ালটা, এই বিড়ালের আগমন উপলক্ষে, বিড়ালের দুইটা বাচ্চা আগমন উপলক্ষে বত্রিশ ইঞ্চি টিভি ঢিল দিয়ে ফালায় দেয়া,
একটু থামেন, একটু থামেন, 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 থামেন। বত্রিশ ইঞ্চিতে এখন চলবো না, এখন ওয়ার্ল্ড কাপ বড় টিভিতে অফার দেন।
দৌড় মিয়া ফালায় দিলাম। জান ডাবল গ্লাস টিভি মিয়া বারো হাজার পাঁচশো টাকা ঢিলে আমি আপনি যেমনে খুশি আপনি ইউজ করতে পারবেন।
এ ভেঙে যাবো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা টিভি আপনি যেমনে খুশি আপনি ইউজ করতে পারবেন, এগুলা ফালানি কি আছে? আপনি কি মনে করেন কার্টুন?
সারছে।
এগুলা সব টিভি বারো হাজার পাঁচশো টাকা বত্রিশ ডাবল গ্লাস টিভি।
ওকে,
এখন যদি আপনি ওয়ার্ল্ড কাপ উপলক্ষে বড় টিভি নিতে চান, ডাবল গ্লাসের মধ্যে পাবেন বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো তেতাল্লিশ ইঞ্চি টিভি।
এটা এটা কত ইঞ্চি? তেতাল্লিশ না?
সিঙ্গেল গ্লাস পাবেন আপনি একুশ হাজার পাঁচশো। এগুলি হচ্ছে সব এক বছরের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আপনি পাঁচ বছরের গ্যারান্টি টিভি নিতে চান, যাদের বাজেটটা আর অল্প একটু বাড়াইলে মাত্র পাঁচ বছরের গ্যারান্টি টিভি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি জেভিকো সাদা লাল কার্টুনের আলট্রা টিভি ভয়েস কন্ট্রোল সহ তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ,
ডাবল গ্লাসও ছাব্বিশ হাজার পাঁচশো, বত্রিশ ডাবল গ্লাসও ষোলো হাজার পাঁচশো। প্রত্যেকটা টিভি কিন্তু আপনি হোম সার্ভিস পাচ্ছেন এবং এই রাফ ইউজ করার জন্য ডাবল গ্লাসের টিভিগুলি মানে অনেক বেশি কার্যকর। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজবিল্ডিং, এস আর টাওয়ারের দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, Nipton Electronics.
ভিউয়ার্স দেখেন।